ছেলে মেয়ে যারা আছো তারা কম্পালসারিলি কালকে মাঠে আসবে, ঠিক আছে? টাইমিং বলে দেবো আমি। মাঠের ছেলেমেয়েরা কম্পালসারিলি আসবে, আর যারা সাকসেস।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমরা যে ভিডিওটা এখন দেখছো না, এটা ছিল 21শে জুনের আর্ট কম্পিটিশনের ভিডিও। তা এই আর্ট কম্পিটিশনটা অনুষ্ঠিত হয়েছিল সোমা বিশ্বাসের মাঠে। আর সোমা বিশ্বাসকে তোমরা আশা করি সকলেই চেনো, যদি বা নাও চিনে থাকো, সোমা বিশ্বাস বলে গুগলে সার্চ মেরে দেখো যে উনি কি ব্যক্তি বা কি, পুরোপুরি ডিটেলসে পেয়ে যাবে। এইটুকু ভিডিওতে তো ওনার পরিচয় দেওয়া সম্ভব হচ্ছে না, তো আমি পরে যদি পারি অন্য কোনো ভিডিও হয়তো আলাদা করে নিয়ে আসতে পারি। তো দেখো এখানে সব বাচ্চারা বসে আছে, সবাইকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে কিভাবে এক্সাম দেওয়া হবে, কিভাবে খাতায় নাম, ফোন নাম্বার এইসব লেখা হবে। তো এই যে এক্সাম ইনস্ট্রাকশনটা দিচ্ছে আর কি, সেটা হলো আমাদের জামাইবাবু মানে সোমাদির বর। আর এখানে আমরা আরও অনেকেই আছি, ওনাকে হেল্প করছি, সহযোগিতা করছি খাতা টাতা দিয়ে। আর সবাইকে আমিই খাতা দিয়েছি বলতে গেলে। তো এখানে দেখো একটু পরেই পরীক্ষা শুরু হবে, পরীক্ষা বলছি বা কম্পিটিশন আর কি। এই কম্পিটিশনে দুটো ভাগ করা হচ্ছে, ক বিভাগ আর খ বিভাগ। একটা করা হচ্ছে 5 থেকে মানে 14, আর একটা করা হয়েছে মানে 15 14 থেকে মানে সর্বসাধারণের জন্য। আর এই যে পুরো মাঠটা দেখিয়ে দিচ্ছি, দেখো রাস্তার এই পাশেই একদম, আর খুব সুন্দর চারিদিকে। আমি এর আগেও দেখিয়েছি একটা ভিডিওতে তোমাদের সাথে। দেখো ইতিমধ্যে কিন্তু অনেকের কম্পিটিশন হয়ে গেছে করা, তারা আমার কাছে খাতাও দিয়ে দিয়েছে, দেখলে তো। আর আজকে কম্পিটিশনের থিম ছিল হলো বিশ্ব সচেতনতা, পরিবেশ দূষণ রোধ, ঠিক আছে, বিশ্ব উষ্ণায়ন, এরকম। যে সবাইকে টিফিন দেওয়া হচ্ছে বাচ্চাদের, ওরা আবার উঁচু করে দেখছে যে কি আছে টিফিনে। তো এরপরেই বেশিক্ষণ আর হয়নি, সবাইকে পরীক্ষায় এক্সামটা শেষ মানে কম্পিটিশন শেষ হওয়ার পরেই ওদের সবাই চলে গেছিলো, টিফিন দেওয়া হয়ে গেছে এর মধ্যে আর কিছু ইনস্ট্রাকশন দেওয়ার পর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।